সবাইকে Digital Alo Bangla চ্যানেলের পক্ষ থেকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। 2026 থেকে রেশন কার্ডে বা আমাদের খাদ্য সুরক্ষা কার্ডে বড় পরিবর্তন আসছে। আর এই পরিবর্তনের ফলে কোন কার্ডে কত রেশন সামগ্রী পাবো তা জানতে পারবো আজকের ভিডিও থেকে। তাই ভিডিওটি অনেক ইনফরমেটিভ হবে। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। 2026 থেকে রেশন কার্ডের রেশন সামগ্রীর অনেক বড় পরিবর্তন হচ্ছে। আর এই পরিবর্তন কেন করছে কেন্দ্র সরকার, তা কিন্তু জানতে পারবো আজকের ভিডিও থেকে। তাই যাদের AAY card আছে বা PHH card আছে বা SPHH card আছে, তারা কোন কার্ডে কত কেজি রেশন সামগ্রী পাবেন তা চলুন আজকে দেখে নিই। আর রাজ্য সরকারের রেশন কার্ডে কোনো রেশন সামগ্রী পরিবর্তন হচ্ছে কিনা তাও জানতে পারবো আজকের ভিডিও থেকে। তা চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
2026 থেকে রেশন কার্ডে বড় পরিবর্তন হচ্ছে। কোন রেশন কার্ডে কত চাল পাবেন, কত গম পাবেন, সে বিষয় নিয়ে আজকের বলবো। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য রেশন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আগামী 2026 সালের শুরু থেকেই এই রেশন বন্টন ব্যবস্থার একটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে যাদের কাছে কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড রয়েছে, তাদের জন্য এই খবরটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাদ্য দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী আগামী জানুয়ারি মাস থেকে চাল ও গমের বরাদ্দের রদবদল করা হচ্ছে। তবে রাজ্য সরকারের নিজস্ব স্কিমের কার্ডধারীদের জন্য এখন কিছু পরিবর্তন হচ্ছে না। 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত বর্তমান নিয়মেই কিন্তু রেশন সামগ্রী বন্টন করা হবে। এরপর জানুয়ারি 2026 থেকে নতুন নিয়ম কিন্তু কার্যকর হবে। উপভোক্তাদের জেনে রাখা ভালো, বরাদ্দের পরিমাণ পরিবর্তন হলেও সমস্ত সামগ্রী কিন্তু সম্পূর্ণ বিনামূল্যেই পাওয়া যাবে। আমাদের রাজ্যে বর্তমানে মূলত পাঁচ ধরনের কার্ড রয়েছে। প্রথম হলো AAY, দ্বিতীয় হলো PHH, তৃতীয় হলো SPHH এবং রাজ্য সরকারের RKSY 1 আর RKSY 2। সবচেয়ে দরিদ্র পরিবারের জন্য বরাদ্দ রয়েছে অন্ত্যোদয় বা AAY card. আর AAY কার্ডে 2026 থেকে কি পরিমাণ রেশন সামগ্রী পাবে, চলুন একবার দেখে নিই। বর্তমানে পরিবার পিছু AAY কার্ডে চাল পায় 19 কেজি, আর নতুন নিয়মে সেটা হবে 15 কেজি। বর্তমানে গম পায় 14 কেজি পরিবার পিছু, আর সেটা হবে 20 কেজি। আর গমের বদলে আটা দেওয়া হতো 13 কেজি 300, আর সেটা এখন হবে 19 কেজি। এবার আসবো PHH এবং SPHH কার্ডের ক্ষেত্রে। এই দুটি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু একই রকম পরিবর্তন হচ্ছে। আগে কিন্তু মাথা পিছু চাল পাওয়া যেত 3 কেজি, আর 2026 সালের জানুয়ারি মাস থেকে সেটা কমে হবে 2 কেজি। আর আগে মাথা পিছু গম পাওয়া যেত 2 কেজি, সেটা বাড়িয়ে করা হয়েছে 3 কেজি। গমের পরিবর্তে আটা দেওয়া হলে মাথা পিছু ছিল 1 কেজি 900, এখন সেটা হবে 2 কেজি 850 গ্রাম। কিন্তু রাজ্য সরকারের কার্ডে RKSY 1 ও RKSY 2 কোনো বদল হচ্ছে কিনা দেখে নিই। RKSY 1 কার্ডে উপভোক্তারা আগের মতোই 5 কেজি হিসেবে চাল পাবেন। RKSY 2 কার্ডেও মাথাপিছু 2 কেজি হিসেবে চাল পাবে।
রাজ্যের এই দুটি কার্ডে গম বা আটা দেওয়া হয় না, শুধুই চাল বরাদ্দ থাকে, আর যেটা আছে সেটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। কেন এই দেওয়া হচ্ছে গমটা? কেন্দ্র সরকারের কার্ডগুলিতে কার্বোহাইড্রেট উৎস হিসাবে ভাতের বদলে রুটির উপর বেশি জোর দেওয়া হয়েছে, তাই গমের পরিমাণ বাড়ানো হয়েছে। আগামী বছর 2026-এ রেশন দোকানে যাওয়ার আগে এই তালিকাটি কিন্তু দেখে নিতে হবে। তাহলে আজ আমরা জানলাম 2026 থেকে রেশনে কি বড় পরিবর্তন হচ্ছে আর কোন কোন কার্ডে চাল কমছে ও বাড়ছে তা কিন্তু আমরা জেনে নিলাম। এমনই তথ্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা নোটিফিকেশানটাকে অন করে রাখুন। চলুন আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন।